স্বাগত সবাইকে, আশা করি ভালো আছেন। নারী ও শিশু নির্যাতন দমন আইনের সেকশন 11 পর্ব আজকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেটি আমাদের দেশে কয়েকটি ভাবে ব্যবহার করা হয়। এক হচ্ছে মিথ্যা অভিযোগ, দুই হচ্ছে আসলেই সত্য ঘটেছে, এবং এই সেকশনটি যে মিসইউজ করা হয় সেটি আমরা জানি, বিজ্ঞ কোর্টও জানে, মোটামুটি কম বেশি সবাই জানে। আবার এটাও সত্যি যে এই অপরাধটি আমাদের দেশে বেশ ভালোভাবে সংগঠিত করা হয়, যে নারীর তরফ থেকে বা স্ত্রীদের বাসা থেকে অর্থ সম্পদ কামনা করা, যেটিকে বলা হয় যৌতুক। সুতরাং নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000-এর সেকশন 11 ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটি সেকশন, এবং কোর্টে আমরা এই সেকশনটির অ্যাভেল অ্যাপ্লিকেশন দেখি। অধিকাংশ নারী ও শিশু নির্যাতন দমন সংক্রান্ত নারী ও শিশু ঘটিত যত মামলা রয়েছে অধিকাংশের ক্ষেত্রে সেকশন 11 সংযুক্ত থাকে। তাহলে আজকে হচ্ছে দেখব সেকশন 11-তে কি রয়েছে। মূল পয়েন্টটি হচ্ছে যৌতুকের জন্য যদি মৃত্যু হয়। সেকশন 11-তে যেটি বলা হয়েছে সেটি হচ্ছে সেকশনের ভিতরে গিয়ে যৌতুকের কথা বলা হয়েছে, কিন্তু যদি প্রথমভাবে আমরা এটা বলি, যৌতুকের জন্য কোনো স্বামী, কোনো পুরুষ তার বাসার কেউ, মাতা পিতা অথবা যেটা বলা হয়েছে ওই পুরুষের তরফ থেকে অন্য যে কেউ যদি যৌতুকের জন্য তাকে মারাত্মক জখম করে অথবা সাধারণ জখমও করে, সেক্ষেত্রে যদি এর পরবর্তী মৃত্যু হয়ে যায় তাহলে মৃত্যুদণ্ড, এবং মৃত্যু ঘটানোর উদ্দেশ্যে যদি জখম করা হয় সেক্ষেত্রে যাবজ্জীবন কারাদণ্ড এবং অর্থদণ্ডের বিধান রয়েছে। এখানে একটি বিষয় অবশ্যই বুঝতে হবে, সেটি হচ্ছে দুইটা কথা বলে দিয়েছে প্যানেল কোডে। একটি আমাদের আছে হার্টের বিষয়, ইনজুরির বিষয়, সেটা হচ্ছে সিম্পলি হার্ট, গ্রিভিয়াস হার্ট, কিন্তু এখানে যেটি অ্যাড করে দেওয়া হয়েছে সেটি হচ্ছে সাধারণ জখম অথবা গুরুতর জখম, যেটি ঘটানো হোক না কেন এর পরবর্তীতে মৃত্যু যদি হয় তাহলে মৃত্যুদণ্ড, আর মৃত্যু ঘটানোর জন্য যদি জখম করা হয়, এখন যেহেতু একে বলা হয়েছে সাধারণ জখম, গুরুতর জখম, সুতরাং জখমটা যদি সাধারণও হয় সেক্ষেত্রেও কিন্তু এখানে এই সেকশনের আওতাভুক্ত হবে। যদি ব্যাপারটা মারাত্মক জখম হয় তাহলে কি হবে, যে এমনভাবে মারাত্মক জখম করেছে কিন্তু সে মারা যায় না, সেক্ষেত্রে বলা হয়েছে যাবজ্জীবন কারাদণ্ড বা 12 বছরের কারাদণ্ড ন্যূনতম, 5 বছরের কারাদণ্ড বিধান কিন্তু রয়েছে। তার মানে বিষয়টা হচ্ছে এই জখমটা যদি মারাত্মক জখমের আকার ধারণ করে সেক্ষেত্রে সশ্রম যাবজ্জীবন কারাদণ্ড 12 বছর পর্যন্ত অথবা 12 বছর, কিন্তু বলে দেওয়া হয়েছে ন্যূনতম 5 বছর পর্যন্ত কারাদণ্ডের বিধান এখানে দিয়েছে এবং অর্থদণ্ড রয়েছে। এই জখমটি সাধারণ জখম হয় সেক্ষেত্রে 3 বছরের কারাদণ্ড এবং ন্যূনতম 1 বছরের কারাদণ্ড, সশ্রম কারাদণ্ড এবং অর্থদণ্ডের বিধান করা হয়েছে। সুতরাং বুঝতেই পারতেছেন নারী ও শিশু ঘটিত বিষয়গুলো আইন খুবই কঠিনভাবে দেওয়া হয়েছে। আমরা প্রায় সময় কোর্টে দেখি সেটা হচ্ছে নারী ও শিশু নির্যাতন দমন আইন সেকশন 9-এর ক খ গ এরকম থাকে, 9-এর ক, 9-এর খ, 9-এর 1-এর, হ্যাঁ এরকমভাবে। 9-এর কতে যেটি বলা হয়েছে সেটি হচ্ছে মৃত্যু ঘটিত বিষয়, 9-এর খতে যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে গ্রিভিয়াস হার্ট বা গুরুতর জখমের বিষয়, 9-এর গতে যেটি বলা হয়েছে সেটি হচ্ছে সাধারণ আঘাতের বিষয়। সুতরাং একটি নারী বা শিশুকে যৌতুকের কারণে কোনো অবস্থাতেই যদি তাকে কোনো আঘাত করা হয় সেই আঘাতটা কিন্তু নারী ও শিশু নির্যাতন দমন আইনের সেকশন 11-এর আন্ডারে পড়তেছে। কোনো কিছুই এখানে বাদ রাখা হয়নি কিন্তু সিরিয়াসলি, মানে হচ্ছে সাধারণ জখম হোক, গুরুতর জখম হোক, আর মৃত্যু যদি হয়ে যায় তাহলে তো কথাই নেই। তার মানে সাধারণ জখমের সংজ্ঞা আসলে কি সেটা একটা ইম্পর্ট্যান্ট বিষয়, কিন্তু মূল বিষয় হচ্ছে যৌতুকের কারণে যদি আঘাত করা হয় সেক্ষেত্রে নারী ও শিশু নির্যাতন দমন আইনের সেকশন 9 অ্যাপ্লিকেবল হবে এবং এই সেকশন অনুযায়ী সেটা যদি সাধারণ জখমও হয় এবং সেটি যদি সত্যিকারভাবেই কোর্টে প্রমাণিত হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আইন যেহেতু বলে দিয়েছে ন্যূনতম 1 বছরের সাজার বিধান, সেক্ষেত্রে এখানে কিন্তু ছাড় পাওয়ার সম্ভাবনা খুবই কম রয়েছে। সুতরাং যে যাই করুন, নারী ও শিশুর বিষয়ে যৌতুক নারীদের নিজের ওয়াইফের কাছে অথবা স্ত্রীর কাছে যৌতুকের বিষয়টা সাবধান থাকবেন। অবশ্যই যৌতুক কখনোই একটি ভালো বিষয় না এবং এই অপরাধ থেকে দূরে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।